ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু, ভালো আছি দাদা,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভালোই যাচ্ছে দাদু ভাই।
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি দুইজন আসছে।
হ্যাঁ, এটি আমার বড় ভাই সিরাজগঞ্জ থেকে আইছে, আমার ভাবিও আইছে। আল্লাহর রহমতে যারাই গরু কিনেন মা বোনেরাই পালে গরু বেশিরভাগ। আপনারা মা বোনেরা সাথে করলে আসবেন, আইসে আমার বাড়ির থাকি দুধ মুধ দোয়া আপনারা লিচে লাতে পারবেন, আল্লাহর রহমতে কিছুই কোনো সমস্যা নেই। আমার বড় ভাই ঠিক শুনেন, না হলে সমস্যা থাকলে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
আমি সিরাজগঞ্জ থেকে আইছি।
ভাইয়ের সাথে পরিচয় হয়েছে কিভাবে?
ফোনের মাধ্যমে, ভিডিও থেকে।
ভিডিও দেখে আসছেন। আচ্ছা, ফুল ফ্যামিলি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফুল ফ্যামিলি।
গরু কয়টা নিলেন?
একটা গাই বাছুর।
একটা। আচ্ছা আচ্ছা, ভিডিওতে যেরকম দেখছেন বাস্তবে কেমন পেলেন?
হ্যাঁ, ভালোই মোটামুটি।
ভালো। কত দিয়ে নিলেন?
1,90,000।
1,90,000 দিয়ে।
হ্যাঁ
এই যে এই গাভিটা
রেড ফ্রিজিয়ান গরু দাদা দেখাই দেন তো।
যেটা লোড হচ্ছে এটাই? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান গরু দাদু ভাই, দুই বেলা দিয়ে 15 লিটার
দুধ কতটুকু বলছে?
2 লিটার 15 সের,
পাবি,
দুই বেলা দিয়ে 15 লিটার।
15 লিটার।
15 সের পাবি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা এমনি সন্তুষ্ট আছেন তো?
হ্যাঁ, সন্তুষ্ট।
কোনো অসুবিধা ঝামেলা হয় নাই তো এখানে এসে?
না না না, কোনো ঝামেলা হয়নি।
আচ্ছা, দূর দূরান্ত যে সকল দর্শক ভাইরা আসতে চায় আসতে পারবে?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাই, প্রথমেই আমরা সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদু ভাই, এটি কবলে দুই দাঁত, এই যে বাচ্চা হয়েছে আর 2 দিন হচ্ছে বাচ্চার বয়স। দেখো এটা লাভই পড়েনি, দেখিস এটা লাভই পড়েনি বাচ্চা, খালি করলে তো হবে না।
বাচ্চার বয়স 2 দিন।
আর গরুটা দেখাও কি স্বাদ না, জেন হাত দিয়ে এটা পা তুলবে না।
মাশাআল্লাহ দর্শক,
আজ 3 দিনকার বাচ্চা হয়েছে দাদা।
দুধের এস্টিমেট কতটুকু করছেন ভাই?
দাদু ভাই 14-15 আসি গেছে, আশা করা যাচ্ছে 16-17 লিটার হবেই তো।
14-15 লিটার।
গাবি তো বিরাট সিরাট গাবি, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দুই দাঁত দাদু,
2 দাঁত। এটাই ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা দিছে দর্শক, 2 দাঁত বয়স গাভীটির।
প্রথম বাচ্চা দাদা,
সাথে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা দাদা, দেখাই দেন।
ষাঁড় বাচ্চা।
গাবি হলেও বিলা দাদা পা তুলবেন একটা হাত দিলে, দেখিছেন এখনো দাঁতই হয়নি, কবলেই এক দাঁত ভাঙিছে।
আচ্ছা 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 আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
এটি 1,85,000 দাদু।
1,85,000।
হ্যাঁ
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। আর দাদা গরু হলে ওগুলা দেখছেন, গরু এখনো উলানে জায়গা আছে, দেখেছেন চামড়া এখনো লুজ, আরো ভরবি।
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গাভীটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা চলেন দেখ
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি,
দাদু ভাই, এটি এখনো কবলে দুই দাঁত হচ্ছে, প্রথমবার বাচ্চা দিছে, প্রথম।
এটাও প্রথম বাচ্চা দিয়েছে।
আর বানগুলি দেখো এক লোক সমান সমান বান, খালি টান দিলে কেজি কেজি বাড়াবে দাদু।
আচ্ছা,
সেই সাধনা করতে গেছে, এখনো উলানের জায়গা আছে।
বাচ্চার বয়স কতদিন?
6 দিন হচ্ছে দাদা, দেখাও এটা বকনা বাচ্চা, বকনা একবারে রেড ফ্রিজিয়ান বাচ্চা
6 দিন বাচ্চার বয়স, বকনা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
দেখান গাভী হলে হবিলা দাদু, গাভী একবার পরি থাকি যে কেউ দোয়াবি কল কল করে একটা পা তুলবে না, দেখছো?
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই।
র মানে র খুবই বড় সড়। আরে চামড়া দেখেন গরু হলে হবিলে, আর মাথাটা কি একবারে ময়নার ছাপ।
আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ পাচ্ছি দাদু ভাই দুই বেলা দিয়ে 16 লিটার, 16 লিটার দাদু।
দুই বেলা দিয়ে 16 লিটার দুধ পাচ্ছেন।
যে কোনো দর্শক ভাই এসে দোয়া নিতে পারবি। আর বান কি আর গরুর কি স্বাদ না দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই গাভীটির দামে কেমন রাখবেন?
এটি দাদু ভাই 1,75,000।
1,75,000।
হ্যাঁ, বিগ সাইজ গরু দাদু, দেখাও।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে দাদা, নিতে পারবে
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি আমরা, বেশ বড় সড়ো সাইজের। এটা কি জাতের গাভী?
দাদু ভাই। এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
জি দেখাই দেন দর্শক ভাই, খালি গাভী হলে হবে না।
আচ্ছা আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স দাদু ভাই 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত বয়স। আচ্ছা, বাচ্চার বয়স কেমন আছে ভাই?
বাচ্চার বয়স আজ দাদা ভাই 28 দিন হয়েছে।
28 দিন বাচ্চার বয়স। বলে ষাঁড় বাচ্চা না বকনা?
বকনা বাচ্চা দাদা।
বকনা বাচ্চা।
জি, আর জেন দিয়ে হাত দিবে দাদা, এটা পা তুলবে না, খুব সাধনা গরু।
দর্শক সাথে দেখতে পাচ্ছেন।
বাচ্চা দিলে কিছু কবে না, দেখাই দেন দাদা।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গাভীটার দুধ আছে দুই বেলা দিয়ে 18 লিটার,
দুই বেলা দিয়ে 18 লিটার দুধ পাচ্ছেন।
18 লিটার দুধ আছে,
আচ্ছা, গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। দেখাই দেন দর্শক ভাই, মাজাটা কি উষার আর আগাটা কি মরা, দেখাই দেন। আর বান সাইড দিকে এক লোক করি, এক লোক করি, দেখছেন
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখবেন?
দাদু ভাই? এটি 1,72,000।
1,72,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে দাদু, নিতে পারবে
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 4 নম্বরে। এটা কি জাতের গাভী ভাই?
দাদু ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা জাতের গাভী, কবলেই 2 দাঁত, প্রথমবার বাচ্চা দিছে। দেখাই দেন দর্শক ভাই।
টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক,
মাশাআল্লাহ, মানে দাদু ভাই 19 লিটার দুধ দোয়াচ্ছে দুইবারে, 19 লিটার দুধ দোয়াচ্ছে দাদু।
19 লিটার দুধ পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই দুধের কি গ্যারান্টি থাকবে ভাই?
এটি গ্যারান্টি দাদু ভাই, যে কোনো দর্শক ভাই আসি 19 লিটার দুধ দহন করে নেবে, দহন করে নেবে দাদু ভাই, কোনো সমস্যা নাই।
সরজমিনে দহন করে দিতে পারবেন।
2 দিন 4 দিন থাকি দুধ দহন করে নেবে।
সাথে কি বাছুর?
সাথে আছে দাদা ভাই বকন বাচ্চা।
সাথে রয়েছে বকনা বাছুর।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজ গরু। দাঁতে কয়টা?
বিরাট বডির গরু দাদু ভাই, 2 দাঁত।
2 দাঁত।
আর বানগুলি দেখাই দেন কি বান দাদা, খালি চাপ দিবে কেজি কেজি বাড়াবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ একটি গাভী। এই গাভীটির দাম কেমন রাখবেন?
এটি দাদু ভাই 1,85,000 নিতে পারবে দাদু।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি দাদু ভাই, যারাই গাভী গরুগুলা ক্রয় করবে তারা সরজমিনে আসার বেশিরভাগ চেষ্টা করবে। সরজমিনে আসি একদিন হোক এক বেলা হোক তোমরা দুধগুলি দহন করবে। যেটাই দুধ হয় এটা এক বেলা টানলেই বুঝতে পারবে। সকালে 10 হয়, বিকালে এমনি 5 লিটার দুধ হবে। এটা দহন করে নিলে কোনো দর্শক ভাই ঠকা হবে না। আর গাভী গরুর দাদা অনেক রোগ বৃদ্ধি থাকে, এটা সরজমিনে আসলে আপনি বুঝতে পারবেন। এই অসাধু ব্যবসায়িক মেলা আছে দাদু ভাই, এগুলো উল্লেখ করে না কেউ, ইয়া বলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যার যার মাল যার যার সাবাল তার তার কাছে কিন্তু ভালো। এটা দর্শক ভাই আসি সরজমিনে যাচাই বাছাই করে নিয়ে যেতে হবে, তাহলে কোনো দর্শক ভাই লস হবে।
দাদু ভাই,
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01797574763। দাদু ভাই, ইমো পার্সোনাল সব এটা, যে কোনো দর্শক ভাই আসি ফোন দিলেই আল্লাহর রহমতে আমার সাক্ষাৎ পাবে, সমস্যা।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।